বোকার মতো হাতের রেখার উপর খুব একটা বিশ্বাস করবেন না, কারণ যাদের হাত থাকে না তাদেরও কিন্তু ভাগ্য থাকে।
দোস্ত, ওরে দেখ কি নোংরা, রাস্তাঘাটে থাকে, কাগজ আর বোতল টুকে জীবন চালায়। তাই আমাকে ভালো করে পড়ালেখা করতে হইব, যাতে বড় হয়ে ওগো মতো না হইতে হয়।
দোস্ত, আমাকে ভালোভাবে পড়ালেখা করতে হইব, অনেক পরিশ্রম করতে হইব, জীবনে অনেক বড় হইতে হইব, যাতে বড় হওয়ার পর ওদের জন্য কিছু করতে পারি। আমার বাড়ি গাড়ি দরকার নাই, আমার টাকা পয়সার দরকার নাই, আমার সুন্দর চেহারার দরকার নাই, আমার শুধু দরকার সত্যিকারের ভালোবাসা। আর এই কথাটাই একটা মেয়ে একটা ছেলের তখনই বলে যখন ওই ছেলেটার কাছে এই সবই থাকে। সবসময়ই সবাই আমারে তাদের জীবনে দুধ ভাত হিসেবে রাখছে, যে থাকলেও চলে আবার না থাকলেও চলে।
Soon I'll be sixty years old. Will I think the world is cold or will I have a lot of children who can warm me? Soon I'll be sixty years old.
শুধু মায়ের দেওয়া শিক্ষাটা ভুলি নাই দেখেই আমি কারোর সাথে বেইমানি করি না, নয়তো বেইমানির খেলায় আমিও কিন্তু অলরাউন্ডার। আমি একটা জিনিস চিন্তা করে দেখলাম, যদি মোবাইল টিপার জন্য বেতন দেওয়া হইতো তাইলে এই পৃথিবীতে সব থেকে বড় লোক আমিই থাকতাম। তুমি ছেলে মানুষ, তুমি বয়কট করো তোমার মনের সকল অনুভূতি আর ফোকাস করো শুধুই টাকার প্রতি।